তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম রাবেয়া পার্ক, ভাইরাল পার্ক। তো ভাইরাল পার্কে ঢোকার জন্য টিকিট কিন্তু 50 টাকা। অবশেষে ঢুকে পড়লাম রাবেয়া পার্কের ভিতরে। তো আপনারা ভিডিও দেখতে থাকুন। তো এটা লোকেশন হচ্ছে বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা মেন রোডের বাম সাইডে এই পার্কটি অবস্থিত। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমরা গেছিলাম শুক্রবার, অনেক অনেক ভিড় ছিল আর অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর ছিল, টিকটকার তো আছেই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন, আর টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আর আমাদের নিত্য নতুন ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই হচ্ছে রেস্টুরেন্ট, রাবেয়া পার্কের রেস্টুরেন্ট। আর আমার ভিডিওর কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। তো আমরা এবার রাবেয়া পার্কের চিড়িয়াখানায় ঢুকবো। তো এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। আর হাতের বামে আছে সুইমিং পুল, গরম লাগলে অবশ্যই নেমে পড়বেন। তো চিড়িয়াখানার ভিতরে তেমন কিছু নেই। এইখানে আছে কয়েকটি প্রাণী, যাকে বলে নাম হচ্ছে যে বিনিপোষ। আপনাদের ওইখানে কি বলে কমেন্টে জানাবেন। আর এগুলো হচ্ছে যে খরগোশ, আপনাদের ওইখানে কি বলে এটাও কমেন্টে জানাবেন। ময়ূর, আশা করি এটা সকলেই চেনে। তো এগুলা চিড়িয়াখানায় কিচ্ছু নাই। আগে ঈদের আগে আমি একবার আসছিলাম, অনেক কিছু ছিল, এখন নাই। কি জানে মারা গেছে নাকি, বানর নাই, কিছু নাই।
তো এখানে কয়েকটা মুরগি আছে, দেখতে পাচ্ছেন বিদেশি মুরগি। আর এখানে আছে ঘুঘু পাখি। কবুতর দেখতে পাচ্ছেন, আশা করি এগুলো সকলেই চেনেন। এখানে আছে একটা ইমু পাখি, মনে হয় অসুস্থ, অসুস্থতার কারণে এরকম করতেছে। তো অবশেষে এবার বের হওয়ার পালা। অনেকক্ষণ সময় দিয়েছিলাম রাবেয়া পার্কে, তো অনেক ঘোরাঘুরি করলাম, অনেক আনন্দ করলাম। তো এখন বের হয়ে যাব আমরা। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন, আর টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিওর জন্য আপনাকে আমন্ত্রিত। তো আমাদের বের হওয়ার পালা, আমরা এখন বের হয়ে যাব। আর আমাকে চশমাতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো রাবেয়া পার্ক থেকে বের হয়ে গেলাম, ভাইরাল পার্ক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি এই পর্যন্তই।